আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে খুবই মজার রেসিপি শেয়ার করার জন্য। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুলকপির রোল রেসিপি। আর এই নাস্তাটি বিকালের নাস্তায় অথবা ইফতারেও কিন্তু রাখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার এবং হেলদি একটি রেসিপি।
এর জন্য এখানে প্রথমে মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো এখন এগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো ঘষে ঘষে মেখে নিচ্ছি। আর এভাবে যদি মুট করে এবং চাপ দিলে যদি ভেঙে গুঁড়ো হয়ে যায় তাহলে বোঝা যাবে যে এটা মাখানো পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো পানিগুলি একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। তো এই তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এই তো বিশ মিনিট পরে চলে আসলাম।
আর ডোটা কিন্তু এরই মধ্যে সেট হয়ে গিয়েছে। তো এখন আমি কিছুক্ষণ মথে নিব। আর খুব ভালোভাবে কিন্তু ডোটা মথে নিতে হবে, একদম সফট একটা ডো তৈরি করে নিব। তো কিছুক্ষণ মথে নিয়ে এখন এর থেকে কিছু অংশ আমি যে লেচি কেটে নিচ্ছি। তো এখন আমি একটা এটাকে বেলে নিয়ে একটা রুটির শেপ দিয়ে দিব ছোট করে। তো এই তো বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুর দিয়ে দিব। আর এই পুরটা কিন্তু আমি আগে থেকেই বানিয়ে নিয়েছি, ফুলকপি, গাজর, সাথে সামান্য চিকেন দিয়ে। আর ম্যাগি মশলা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই। তো আমি যে ফুলকপির পুরটা দিয়ে দিচ্ছি। এখন এই যে সাইডে থেকে ভেঙে নিচ্ছি। তো একটু মন দিয়ে দেখলেই কিন্তু বোঝা যাবে। তো এই তো ওপর থেকে এই যে একটু টেনে নিয়ে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। এখন সামনের দিকটা একটু সামান্য সাদা পানি দিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই রোলটা সিল হয়ে যায়। তো এরই মধ্যে এই যে দেখুন রোলটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর দেখলেই কিন্তু বুঝতে পারবেন খুবই সহজ। এই তো হয়ে গিয়েছে একটা রোল। তো এভাবে কিন্তু আমি বাকি রোলগুলো বানিয়ে নিব। আর এর মধ্যে সবগুলো রোল এই যে বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। তো এই যে প্যানের মধ্যে তেল গরম করে এখন এই যে একটা একটা করে রোল ছেড়ে দিচ্ছি।
আর চুলার ফ্লেমটা কিন্তু একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু উপরে কালার চলে আসবে কিন্তু মুচমুচে হবে না। তো এভাবে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। আর এই যে খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি তেলে থেকে এই যে রোলগুলো তুলে নিব। তো একই প্রসেসে কিন্তু সবগুলো রোল আমি ভেজে নিব। আর এই তো ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে রোলগুলো, খুবই মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। এখান থেকে আমি দুটো রোল একটু একটা থেকে একটা ঘষে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখেই নিলেন। আর এই রোলটি কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, ইফতারও চাইলে কিন্তু রাখতে পারেন। তো আমি একটা রোল ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি আর ভিতরে পুরো ভরা। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।